আমার ওয়ালেটে যদি দেখুন আপনারা, এখানে আছে $29.48। আজকে আপনাদের মাঝে এরকম একটি সাতোশি ইনকাম সাইট শেয়ার করব, যে সাইট থেকে ভালো পরিমাণে একটি আর্নিং আপনারা প্রতিদিন জেনারেট করতে পারবেন। এখান থেকে সাতোশির পাশাপাশি আপনারা ইউএসডিটি আর্নিং করতে পারবেন। তারপর এখানে রয়েছে রাশিয়ান রাবেলও কিন্তু আর্নিং করতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমার ওয়ালেটে দেখুন এখানে 3414 সাতোশি কিন্তু রয়েছে। আজকে সরাসরি এই সাতোশিটা আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো এবং এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে কাজ করবেন পুরো ভিডিও জুড়েই রয়েছে। তো প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। যাদের এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলা নেই অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা লিঙ্কে ক্লিক করে প্রথমত অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর এখানে আপনারা দেখুন নিচে দেখুন আর্নের একটি অপশন রয়েছে, এটার উপর যদি ক্লিক করেন সার্ফিং অ্যাড, তারপর রয়েছে সার্ফিং ইউএসডিটি, তারপর রয়েছে সার্ফ অ্যাড রাবেল। প্রথমত আমি আপনাদেরকে এখানে দেখাই, সার্ফিং অ্যাডের উপর ক্লিক করলে কিন্তু সাতোশি ইনকাম হবে। তো সার্ফিং অ্যাডের উপর ক্লিক করে দিই, এ দেখুন আমার এখানে 2.1 সাতোশি কিন্তু একটি অ্যাডের বিনিময়ে দিয়েছে। এটা যদি আমি ওপেন করি দেখুন আমাকে একটি অ্যাডে নিয়ে আসবে সরাসরি 15 সেকেন্ডের একটি অ্যাড। অ্যাডটি শো হলে আপনারা জাস্ট অ্যাডটি উইন্ডোজটি কাটবেন না, না কেটে এভাবেই রাখবেন। 15 সেকেন্ড যাওয়ার পর কিন্তু আপনাকে 2 সাতোশি অটোমেটিকলি দিয়ে দেবে। এ দেখুন আমাকে কিন্তু 2 সাতোশি দিয়ে দিয়েছে। এভাবে কিন্তু আপনারা ইউএসডিটিও আর্ন করতে পারেন এবং কি রাবেলও আর্ন করতে পারেন। তো দেখুন আমার ভিডিও থেকে 3417 সাতোশি কিন্তু সরাসরি উইথড্র দিয়ে দেখাবো। তো আমরা এই উইথড্র সবুজ বাটনটা যেটা রয়েছে এটার উপর ক্লিক করে দিব। তারপর আমি নিব হচ্ছে ফুকেট পে অ্যাকাউন্টে। তো আমি ফুকেট পে অ্যাকাউন্টটা দিয়ে দিলাম। তারপরে দেখুন আমার যে বিটিসি অ্যাড্রেস, বিটকয়েন অ্যাড্রেস রয়েছে, অবশ্যই আপনারা ফুকেট পে থেকে বিটকয়েন অ্যাড্রেসটি কপি করে এনে এখানে দিয়ে দিবেন। তারপর যদি উইথড্র অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু দেখবেন উইথড্রটি, এই দেখুন উইথড্র প্রসেসিং সাকসেস। এখন যদি আমি এখানে আপনাদেরকে দেখাই, উইথড্রোর উপর যদি ক্লিক করি, এই দেখুন এর আগে যতগুলো সাতোশি আমি উইথড্র দিয়েছি সবগুলো কিন্তু পেড করে দিয়েছে আমাকে। এই 3417 সাতোশি এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাকে এটা উইথড্র দিয়ে দেবে। তো উইথড্র দেওয়ার পর অবশ্যই আমি আমার ওয়ালেটটা রিফ্রেশ করে দেখাবো। তো 24 ঘন্টা পর আবারও আমরা ব্যাগে আসলাম। adbtc যে অ্যাকাউন্টটা রয়েছে আমরা উইথড্রোর উপর ক্লিক করব। এখন এখানে দেখুন এই যে 3417 সাতোশি আমাকে কিন্তু পেড করে দিয়েছে। তো আমি ফুকেট পে অ্যাকাউন্টে যদি যাই, আপনাদেরকে এখানে দেখুন এই যে adbtctop থেকে 3417 BTC আমাকে কিন্তু পেড করে দিয়েছে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এখান থেকে আপনারা ইনকাম করতে পারেন। এখানে আপনারা প্রতিনিয়তই কিন্তু সাতোশি ইনকাম করতে পারবেন।
ভালো পরিমাণ সাতোশির পাশাপাশি ইউএসডিটি এবং কি রাবেল, রাশিয়ান রাবেলও এখান থেকে আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।